বিগত তিন মাসে আমরা এই আটোয়ারি উপজেলার তালে কি কইছি আমরা কি এলাকা ক্ষমতা আছি আমরা কি এমপি মন্ত্রী উপদেষ্টা কোন কিছু তো নেই হাসপাতালের দেড়শো সজ্জার নতুন বিল্ডিং আমরা চালু করার উদ্যোগ লিছি একশো দুই কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা লেগেছি এতদিন তো বড় বড় দলের বড় নেতা ছিল এতদিন কি করছে ওইটা জবাব দিবা লাগবে অনেক বড় বড় নেতা হচ্ছে অনেক বড় বড় গল্প মারা গেছে এই নেতালার গল্প এবং কি করছে এটার একটা তুলনা করবা হবে অনেক বড় বড় নেতাও সে এখন গল্প দেশে সামনে কি কি করবে ওই নেতারা তোমরা যে রাজনৈতিক দলের হও না কেন যদি বিবেকবোধ থাকে এটা জিজ্ঞাসা করেন এতদিন তো বয়স হইল এক এক বয়স চল্লিশ পঞ্চাশ ষাট এতদিনে কি কইছেন এটা একটু কহ আগত বহুত গল্প দেওয়া নেতা আছে বছরে একবার দেখা যায়নি পাঁচ বছরের পাঁচবার দেখা যায়নি এখন যদি গল্প দে ওই গল্প দেওয়ার এখন জিজ্ঞাসা করবেন এতদিন এই এলাকার জন্য কি করছেন মিস আজিস তোমার ছোঁয়া এইটে আইছো বিগত তিন মাসে হামদায় আটোয়ারী উপজেলার তালে কি করছি বিগত তিন মাসে এই পঞ্চগড় জেলা ২১০টা মসজিদ মন্দিরত এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ টাকা করে বাজেট হচ্ছে পঞ্চগড় জেলার তিন মাসে তো দূরের কথা দশ বছরেও তোমার ওই খোলোর নেতা এক লাখ দুই লাখ তিন লাখ করে ২১০টা দশটা মসজিদ মন্দিরের বাজে টানবা পারেনি আইজ তোমার উনিশশো একাত্তর সালের পর থেকে আইজ পর্যন্ত পঞ্চগড় জেলার আটোয়ারি উপজেলার ইতিহাসে তোমার খোলোর নেতা এক বছরে দশ কোটি টাকার বাজে টানবা পারেনি এই আটোয়ারি উপজেলা বিগত এক সপ্তাহ আগত এই আটয়ারী উপজেলার রাস্তাঘাটের উন্নয়নের জন্য একশো দুই কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা লেগেছি এই পঞ্চগড় জেলার হাসপাতালের যখন ডাক্তার রয় না ওই উপদেষ্টার কাছত সচিবের কাছত বিজির কাছত বড় বড় অফিস আল্লাহ রসিসনা ধর্না দেয় তিনবারে প্রায় দশ থেকে পনেরো জন ডাক্তার আমরা জানলে লেগেছি

আশা করি আগামী এক বছরের মধ্যে প্রত্যেকটা রাস্তা পাকা হবে এবং এই উপজেলার কোন মানুষ হোক এক গ্রাম থেকে আরেক গ্রাম এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়ন যাইতে কোন কাঁচা রাস্তাতে যাবা লাগবে না তোমরা নেতারা কেউ জিজ্ঞাসা করেন ওই নেতারা সমতাদৈ কি করবে ওই কইবার আগত এতদিন তো বড় বড় দলের বড় নেতা ছিল এতদিন কি করছো ওইটা জবাব দিবা লাগবে আমরা কি এলা ক্ষমতা আছি আমরা কি এমপি মন্ত্রী উপদেষ্টা কোনো কিছু তো নেয় কিন্তু মানুষের প্রতি যদি টান রহে মাটির প্রতি যদি রহে ওই মন্ত্রী উপদেষ্টা যায়। আমার এই পঞ্চগড় জেলার যখন হাসপাতাল দরকার ছিল বাংলাদেশের একমাত্র মানুষ হিসেবে চায়নার হসপিটাল যেন পঞ্চগড়ত হয় এইটার জন্য প্রধান উপদেষ্টা সাথে পর্যন্ত জায়গায় দেখা করে বড় বড় নেতা বড় বড় প্রোফাইল খালি গল্প এক এক জনের এক এক ধরনের মানুষের আবেগ চিনি চিনিমিলি খেলা এই নাম ভাঙানোর আলাপ চলবে নি আবেগ দেখানো চলবে নি পাইলে কাজ করে দেখাও কে কি করছেন কাজ করে দেখাও